অবস্থাতেই মুগ্ধ মাটিতে পড়ে যাচ্ছে এবং আমার দিকে তাকিয়ে আছে।
মৃত্যুর ১৫ মিনিট আগেও আন্দোলনরত অসহায় ছাত্রছাত্রীদেরকে পানি এবং বিস্কুট খাওয়াচ্ছিল। এর ঠিক ১৫ মিনিট পরে তার নিথর দেহটা লুটিয়ে পড়েছিল রাস্তায়, রাজপথে। মৃত্যুর আগে রাজপথে দাঁড়িয়ে তার এই পানি পানি চিৎকার যেন কলিজায় যেয়ে আঘাত করে।
তো আমার শুধুমাত্র ভাই না, মানে আমার বন্ধু বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন, ভাই বলেন, সবই ও ছিল। একসাথে আমরা সবসময় সবকিছু করতাম, একসাথে সব জায়গায় যেতাম একসাথে, মানে যত রকম যা কিছু আছে সবকিছু একসাথেই আমরা করতাম। ওর খুব ইচ্ছা ছিল বিমান বাহিনীতে জিডি পাইলট হিসেবে কাজ করবে। তো ওর কাছে কোনো ফোন টোন ছিল না যখন আইএসএসবি থেকে বের হয়েছে। আমি MES এ যাচ্ছি বাস দিয়ে, ওকে রিসিভ করতে যাচ্ছিলাম, কিন্তু পুরোপুরি যেতে পারিনি। MES এ দেখি রাস্তার পাশে একলা বসে আছে, বসে বসে কাঁদতেছে। তো এই স্মৃতিটা আমার কাছে সবসময় মনে থাকে যে ওর এই একটা আক্ষেপ।
একজন বিসিএস প্রত্যাশী পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী হয়েও আমরা যা করে দেখাতে পারিনি, তুমি আমাদের হয়ে তাই করিয়ে দেখিয়েছ। মানবতা এবং ত্যাগের অন্য নাম হয়ে থেকে যাবে মুগ্ধ। এই সেই মুগ্ধ যে অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী ছিল, সে একজন স্বনামধন্য ফ্রিল্যান্সার ছিলেন। তার প্রোফাইল দেখলেই বোঝা যায় যে সে কতটা মেধাবী এবং ট্যালেন্টেড ছিল। এত মেধাবী একটি প্রাণ এরকম উঠতি বয়সে ঝরে যাবে, এটা ভেবে খুব কান্না পাচ্ছে। একটা ন্যায্য দাবি আদায় করার জন্য আমাদের ভাই এবং বোনদেরকে এভাবে রাজপথে রক্ত দিতে হবে, এটা যেন মনটা কিছুতেই মেনে নিতে পারতেছে না। কি দোষ ছিল এই ভাইটির যে মানবতার প্রতীক হয়ে সাধারণ মানুষদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে, তৃষ্ণার্ত মানুষদেরকে পানি পান করাতে গিয়েছিল এবং বিস্কুট খাওয়াতে গিয়েছিল, যেন তারা একটু ক্ষুধাটা নিবারণ হয়। ভালো মানুষেরা বেশি দিন বাঁচে না, দুনিয়াতে তারা থাকতে পারে না, তারা খুব তাড়াতাড়ি আল্লাহর কাছে চলে যায়। এই কথাটাই কেন জানি বারবার মনে হচ্ছে। এই ভিডিওটা দেখার পরে ভাইটির জন্য যেন কলিজা ফেটে কান্না পাচ্ছে।
তিনজন ছিলাম বসা। আমার মুগ্ধর খুলনা ইউনিভার্সিটির একটা বন্ধু এসেছিল, নাম জাকির। ও ছিল সবার প্রথমে, দ্বিতীয়ত ছিল মুগ্ধ এবং সবার শেষে ছিলাম আমি। জাকির সাথে সাথে উঠে যায় এবং দৌড় দেয়। কিছুক্ষণ পরেই আমিও দৌড় দিই। দৌড় দেওয়ার পর আমি 2 থেকে 3 কদম যাবার পর যেটা দেখতে পাই যে জাকির আমার সামনে আছে এবং সবাই দৌড়াচ্ছে, কিন্তু মুগ্ধ আমার সামনে আর নেই। তখন আমি ওই জায়গাতেই থেমে যাই এবং ঘুরে তাকিয়ে দেখতে পেলাম যেটা যে মুগ্ধর হাতে সেই পানির বোতল, বিস্কিটের ব্যাগ। সেই অবস্থাতেই মুগ্ধ মাটিতে পড়ে যাচ্ছে এবং আমার দিকে তাকিয়ে আছে।
আবু সাঈদ, মীর মুগ্ধ এবং এরকম আরও যত শিক্ষার্থী এই আন্দোলনের জন্য প্রাণ দিয়েছে, তাদেরকে জাতি শ্রদ্ধা ভরে সম্মানের সাথে মনে রাখবে। তোমরা জাতির স্মৃতিচারণে সারা জীবন শহীদ হয়ে থাকবে। তোমাদের প্রাণ বিসর্জন দিয়ে তোমাদের রক্তের মাধ্যমে যে বিসিএস ক্যাডার হতে হবে, এটা জানলে হয়তো এই আন্দোলনটাই শুরু হতো না। অনেক মানুষই হয়তো এই আন্দোলনটা শুরু করতো না যে এভাবে এতগুলো মানুষকে প্রাণ দিতে হবে, এতগুলো তরতাজা প্রাণ রাস্তায় বিলিয়ে দিতে হবে, তারপর এই অধিকার আমরা পাবো। বিসিএস এর জন্য অনেক বেশি পড়তে হয়, অনেক বেশি ত্যাগী হতে হয়, অনেক কঠোর পরিশ্রম করতে হয়, সেটা জানতাম। কিন্তু এত প্রাণের বিনিময়ে যে বিসিএস, এটা জানলে হয়তো কখনো বিসিএস নিয়ে এত স্বপ্ন দেখতাম না।
হে আল্লাহ, তুমি এই ভাইটিকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করো।